আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আমাদের লেটেস্ট নিউজে কি থাকছে। বোরকা পরে হাসপাতালে অপু বিশ্বাস। স্বামী শাকিব খানকে দেখতে হাসপাতালে এসেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বৃহস্পতিবার বিকেল 5টা 40 মিনিটে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি থাকা শাকিবকে দেখতে হাজির হন তিনি। এই সময় অপুর সঙ্গে তাদের সন্তান জয়ও ছিল। জানা গেছে, হাসপাতালে শাকিবের সঙ্গে অপু 5 মিনিটের মতো সময় কাটান। তবে এ সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলেননি তিনি। বৃহস্পতিবার দুপুর 12টা 30 মিনিটে বুকে ব্যথা নিয়ে ওই হাসপাতালে যান শাকিব। তাৎক্ষণিকভাবে তার বিভিন্ন টেস্ট করা হয়। তিনি প্রফেসর আব্দুল ওয়াদুদ চৌধুরীর অধীনে চিকিৎসা নিচ্ছেন। অপু আগেই জানিয়েছিলেন শাকিবকে দেখতে হাসপাতালে যাবেন তিনি, কিন্তু কখন যাবেন তা বলেননি। এদিকে শাকিবের ঘনিষ্ঠজন মোহাম্মদ ইকবাল বলেন, শাকিব ভাই সুস্থ আছেন, বিশেষজ্ঞ ডাক্তাররা তার চেক আপ করছেন, কিন্তু টেস্ট দিয়েছেন মূলত খাবারের অনিয়মের জন্য অ্যাসিডিটি প্রবলেম বলেছেন তারা। শাকিবের আরেক ঘনিষ্ঠ আত্মীয় RTV অনলাইনকে বলেন, শাকিবের অ্যাবডোমিনাল পেইন নামে ব্যথা আগে থেকেই ছিল। এর আগে তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছিলেন। প্রতি বছরই চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান তিনি, কিন্তু এবার ব্যস্ত থাকায় তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারেননি। তিনি আরও বলেন, গেল কয়েকদিন ধরে শাকিব পেটে ব্যথার কথা বলছিলেন, ব্যস্ত থাকার ফলে ডাক্তার দেখাতে পারেননি। বুধবার রাত থেকে ব্যথার পরিমাণ বাড়ায় তাকে বৃহস্পতিবার হাসপাতালে ভর্তি করা হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।